দিবালোকে থানার সামনেই সাংবাদিকের ওপর নৃশংস হামলা, এ দৃশ্য যেন পুরো জাতিকে হতবাক করেছে। গাজীপুরে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার প্রতিনিধি আনোয়ার হোসেনকে নির্মমভাবে পিটিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। বুধবার বিকেলে গাজীপুর সদর থানার সামনে এ ভয়াবহ হামলা চালায় একদল সন্ত্রাসী। প্রত্যক্ষদর্শীরা জানান, আনোয়ার হোসেনকে রাস্তায় টেনে হিঁচড়ে ফেলে পায়ে ও শরীরে বারবার ইট দিয়ে আঘাত করা হয়। এমনকি বুকের উপর লাফিয়ে পিষে ফেলারও চেষ্টা চালায় হামলাকারীরা। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ঘটনাস্থলে উপস্থিত একাধিক পুলিশ সদস্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেও তারা কোনো প্রকার হস্তক্ষেপ করেননি। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় সাংবাদিক সমাজ।
আচ্ছা আচ্ছা, এই মোফাজ্জল মোফাজ্জল মানে ওর ওর উপরে হামলা করলো কেন?
কিন্তু একটা আহ, ওইটা ওই যে আহ, আগের দিন পল্লী বিদ্যুৎকে জিজ্ঞেস করছিল যে সাতশো আটষট্টি দাগ হলো রেলওয়ে, এটাতে আপনার বিদ্যুৎ সংযোগ কেন দিচ্ছেন?
হুম
রেলওয়ে জায়গাতে কেন বিদ্যুৎ সংযোগ দিচ্ছেন? এখানে কি কোনো আপনার সরকারি অনুমোদন ছিল?
হুম হুম।
যদি অনুমোদন না থাকে কেন আপনার বিদ্যুৎ সংযোগ দিচ্ছেন? আর এইখানে সকল চাঁদাবাজির আহ, আহ, উৎপত্তি, এটা বলার পরে আহ, পরের দিন আর কি যখন ওই যে সিএনজি গুলো চাঁদা তুলতে গেছে, ওই চাঁদার সাক্ষাৎকার নিতে গেছে এবং ওই।
হুম।